আপনি কি অনলাইনে বোরখা খুঁজছেন? আর বোরখাটি কি অবশ্যই মানসম্মত, আর সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি এবং মনের মতো ডিজাইনের কি বোরখা খুঁজছেন? আজকের এই ভিডিওটি আপনার জন্যই। খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল বোরখা সেট আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। মা বোনদের অনলাইনে প্রচুর সাড়া পেয়েছি যে বোরখাগুলি। বোরখাটি হচ্ছে মরিয়ম ভার্সন 2, মরিয়ম ভার্সন 3 এবং মরিয়ম ভার্সন 4। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি মরিয়ম ভার্সন 2, 3 এবং 4 দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। আর আমাদের বোরখার রিভিউ আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। যদি আমাদের কথা এবং কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমি আপনাকে শুরুতেই দেখাবো মরিয়ম ভার্সন 2 বোরখা। অনলাইনে খুবই সাড়া পেয়েছে কিন্তু এই বোরখাটি, আর বোরখাটি কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2 বোরখাটি, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আপনার স্টকে প্লাজো হাতাও আছে, শার্ট হাতাও আছে। আপনার পছন্দের মতো আপনি বোরকা সেট অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা সেলাই কোয়ালিটি দিয়েছি এবং কাপড় কোয়ালিটি বেস্ট হবে ইনশাল্লাহ। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা প্লাজো হাতেও রাখছি এবং হচ্ছে শার্ট হাতেও দিয়েছি। খুবই চমৎকার ডিজাইনের হবে। সামনের এই পার্টটিতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টোন ওয়ার্ক করেছি এবং স্টোন ওয়ার্কের ডিজাইনটি খুবই কোয়ালিটিফুল দিয়েছি। কিন্তু এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার হবে। স্লিভসেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এটা শার্ট হাতাতেও কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এখানে কিন্তু খুবই চমৎকার ডিজাইন দিয়েছি, খুবই ইউনিক হবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু আপনার কুচির একটা অংশ রয়েছে, দেখতে পাচ্ছেন কুচির অংশ আছে এবং সামনের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এবং 400 ইঞ্চি ঘের হবে। আপনি কিন্তু ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। আমি আপনাকে ঘেরটি স্টেপ বাই স্টেপ একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এবং এর সাথে কিন্তু আপনার উন্না হিজাবও থাকবে, উন্না হিজাব থাকবে এবং অ্যারাবিয়ান নিকাব কিন্তু মাস্ট আপনি ফ্রি পাবেন। শুরুতেই আপনাদেরকে আমি মরিয়ম ভার্সন 2-র যে শার্ট হাতা থাকবে সেই শার্ট হাতার আপনার ঘেরটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘের অনেক দিয়েছি, ইনশাআল্লাহ বেস্ট হবে কিন্তু। আপনি 400 ইঞ্চি মেপে দেখতে পারবেন। আমাদের বোরখার অর্ডার প্রসেস কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না, হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। সাইজটা হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ আমাদের বোরখাটি পরতে পারবেন। আমি কিন্তু আপনাকে এখন দেখাচ্ছি প্লাজো হাতার অংশটি। এখন দেখাচ্ছি আপনার প্লাজো হাতাটি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা হাতার এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করেছি, খুবই চমৎকার হবে কিন্তু। আর ঘের হবে 400 ইঞ্চি, দেখতে পাচ্ছেন ঘের 400 ইঞ্চি, অনেক হবে ঘের, একদম ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। সামনের পার্টটি দেখতে পাচ্ছেন কতটা ইউনিক দিয়েছি। অরিজিনাল দুবাই সিরি কাপড়ই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং আর এই মরিয়ম ভার্সন 2-র সাথে কিন্তু আপনি উন্না হিজাব পাবেন, 90 ইঞ্চি লং হবে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ভিডিওতে যেমন দেখাচ্ছি তেমনই দিয়ে কিন্তু।
আর আপনি রিভিউ কিন্তু দেখেছেন ইনশাল্লাহ এবং দেখতে পাচ্ছেন 90 ইঞ্চি থাকবে। এবং এর সাথে কিন্তু দেখেন দুই পাশে আমরা কিন্তু স্টোন ওয়ার্ক করছি, এই সামনের এখানেও দিয়েছি এবং দুই প্রান্তে আমরা কিন্তু স্টোন ওয়ার্ক করেছি। এবং ফুল সেট পাবেন কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে, খুবই সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। এবং এর সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাবটা আপনি অবশ্যই ফ্রি পাবেন। যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই বোরখাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফুল সেট মাত্র 2200 টাকায়, 2200 টাকায় আপনি মরিয়ম ভার্সন 2 ফুল সেট পাবেন আমাদের কাছে। এটি কিন্তু মরিয়ম ভার্সন 3, আর মরিয়ম ভার্সন 3-তে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করছি, দেখতে পাচ্ছেন ট্র্যাডিশনাল যে এমব্রয়ডারি ওয়ার্ক ইনশাল্লাহ বেস্ট হবে। এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ওড়না হিজাবটি দেখাচ্ছি, ওড়না হিজাবটা কিন্তু লং হবে, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল কোয়ালিটিফুল এবং সেলাই কোয়ালিটি কিন্তু বেস্ট হবে, সুইং এর কাজও বেস্ট হবে ইনশাল্লাহ। মরিয়ম ভার্সন 3-র ইনারের অংশটি দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মরিয়ম ভার্সন 3-র ইনারের অংশটি, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং 400 ইঞ্চি ঘের হবে। আপনাকে আমি কিন্তু ঘের দেখিয়ে দিচ্ছি একটু পরেই। এবং এমব্রয়ডারি ওয়ার্কটি দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি হবে কিন্তু। এবং এর এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং চমৎকার দিয়েছি। স্লিপসে দিয়েছি, দেখতে পাচ্ছেন স্লিপসে কিন্তু স্ন্যাপ বাটন থাকবে, এই যে বাটন দিয়েছি। এবং এর সাথে কিন্তু এখানে কিন্তু কুচির একটি অংশ রয়েছে, দেখতে পাচ্ছেন কুচির অংশ থাকবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু ঘষাঘষি করলে উঠবে না। আপনি কিন্তু চাইলে রেগুলার ইউজ করতে পারবেন। আমি ঘেরটি দেখিয়ে দিচ্ছি, 400 ইঞ্চি হবে ইনশাল্লাহ, একদম 400 ইঞ্চি হবে। এই বোরখার লং হবে 4টা, 50, 52, 54, 56। বডি সাইজটি হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ অর্ডার করতে পারবেন। আর আমাদের বোরখা কিন্তু সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্ত থেকেই আপনি চাইলে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারিতে আমাদের সার্ভিসটি দিয়ে থাকি ইনশাল্লাহ। ভার্সন 3-র সাথে কিন্তু আপনি অ্যারাবিয়ান নিকাবটি ফ্রি পাবেন এবং অ্যারাবিয়ান নিকাবটি সহ এবং ফুল সেট কিন্তু মাত্র 2300 টাকায়। 2300 টাকায় কিন্তু আপনি ফুল সেট বোরখাটি পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং বেস্ট হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হবে ইনশাল্লাহ। মা বোনদের পছন্দের আরেকটি ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে কিন্তু এটি কিন্তু আপনার মরিয়ম ভার্সন 4, খুবই চমৎকার হবে। আপনি কিন্তু আমাদের কাছ থেকে দুইটা কালারে পারচেস করতে পারবেন, একটি কলিজা কালার, একটি ব্ল্যাক কালার। মরিয়ম ভার্সন 4-এর কিন্তু ইউনিক একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমরা এমব্রয়ডারি করেছি এবং দেখতে পাচ্ছেন ডিজাইনটি কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং চমৎকার হবে এবং 400 ইঞ্চি ঘের তো অবশ্যই থাকবে। চেরি কাপড় হবে, কাপড়ের কথা না বললে নয়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি কলিজা কালার, দেখতে পাচ্ছেন কলিজা কালারে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করেছি এবং এখানে ডিজাইনটা একদম দেখতে পাচ্ছেন একদম শেষ পর্যন্ত হবে, লং একদম ঝুল পর্যন্ত আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এবং এখানে উন্নত মানের একটি জিপার দিয়েছি। স্লিভসে আমরা ইউনিক একটি ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক দিয়েছি ডিজাইনটি। এখানে কিন্তু আপনার প্লাজো হাতা থাকবে এবং হাতার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন জরি সুতার কাজ থাকবে এবং এখানে আরেকটি ডিজাইন দিয়েছি, চমৎকার ডিজাইন থাকবে ইনশাল্লাহ এবং বেস্ট হবে। এই মরিয়ম ভার্সন 4-এর কলিজা কালারটি কিন্তু 4টা লং সাইজ হবে, 50, 52, 54, 56। আর বডি সাইজটি অবশ্যই ফ্রি সাইজের হবে, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবেন। এটা হচ্ছে কলিজা কালারের সাথে আপনি ওড়না হিজাব পাবেন, কলিজা কালারের সাথে কিন্তু আপনি কলিজা কালারের ওড়না হিজাব পাবেন ইনশাআল্লাহ, বেস্ট হবে কিন্তু। এবং এটাও কিন্তু 90 ইঞ্চি থাকবে এবং উভয় দিকেই দুই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন, দুই পাশে কিন্তু আমরা জরি সুতার কাজ দিয়েছি, খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ। এবং এর সাথে অ্যারাবিয়ান নিকাবটি অবশ্যই ফ্রি পাবেন, কালার ম্যাচ করে আপনি অ্যারাবিয়ান নিকাবটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারটি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইনের জিপার দিয়েছি এবং স্লিভস দিয়েছি, দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনটি, এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাজো হাতা থাকবে। এখানে কিন্তু আপনার স্লিভসে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং প্লাজো হাতা। এটারও লং সাইজ হবে 4টা, 50, 52, 54, 56, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবেন। বোরখার ফুল সেট কিন্তু অফার প্রাইস চলছে। আর মরিয়ম ভার্সন 4 এর সাথে কিন্তু আপনার ওড়না হিজাব থাকবে, ওড়না হিজাব কিন্তু কালার ম্যাচ করে আপনি নিতে পারবেন। ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালারের ওড়না হিজাব থাকবে এবং কলিজা কালারের সাথে অবশ্যই কলিজা কালারের থাকবে। ওড়না হিজাবে কিন্তু আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন উভয় দিকে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, উভয় দিকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং 90 ইঞ্চি লং হবে কিন্তু ওড়না হিজাবটি। ফোরের সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাবটি আপনি ফ্রি পাবেন, কালার ম্যাচ করে অ্যারাবিয়ান নিকাবটি নিতে পারবেন। ফুল সেট মাত্র 2500 টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা আরও ইউনিক এবং কোয়ালিটিফুল বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।